সদ্য প্রয়াত হয়েছেন SitaramYechury. তার অবর্তমানে ফাঁকা সিপিএম এর সাধারণ সম্পাদকের পদ। কে দায়িত্ব নেবেন তা নিয়ে জল্পনা চলছিল। রবিবার কেন্দ্রীয় কমিটি এবং Polit Bureau র অন্তর্বর্তীকালীন বৈঠক হয়। বৈঠকে সর্বসম্মতিতে প্রকাশ কারাটকে coordinator এর দায়িত্ব দেওয়ার সিদ্ধান্ত হয়। দলের তরফে জানানো হয়েছে, 2025 সালের এপ্রিল মাসে 24তম পার্টি কংগ্রেস বসবে মাদুরাইতে। সেখানেই পরবর্তী সাধারণ সম্পাদক নির্বাচিত করা হবে। ততদিন পর্যন্ত coordinator এর দায়িত্বভার সামলাবেন কারাট। প্রসঙ্গত, গত সপ্তাহের শুক্র ও শনিবারও অনুষ্ঠিত হয়েছে সিপিএম এর Polit Bureau র বৈঠক। সেই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, আপাতত কাউকে অন্তর্বর্তী সাধারণ সম্পাদকের পদে বসানো হবে না। পলিট ব্যুরোই দলের যাবতীয় দায়িত্বভার সামলাবে। শুধু পর্যালোচনা ও পথ নির্দেশের জন্য একজন coordinator বাছাই করা হবে। উল্লেখ্য, CPIM দল গঠন হওয়ার পর এমন হয়নি যে সাধারণ সম্পাদক থাকাকালীন কোনো কেউ মারা গিয়েছেন। সোমনাথ মুখোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.